7 20,000, আপনার ভিডিও দেখে আসলে 18,000। জি, 18,000 টাকা।
18,000 টাকায়, 18,000 টাকায় আছে মেন গেট ভাই।
মেন গেট 7 7।
আচ্ছা, তারপরে একটা দেখতে পাচ্ছি, এটা 7 7 7 7 কত রাখবেন?
জি, ওইটার দাম লাগে 27,000।
27,000, 24, 3,000 টাকা কম।
ভিডিও দেখে আসলে 24,000। আপনার নাম বলতে হবে বাপ্পা।
Bapparaj Vlogs বললেই 3,000 টাকা কম ভাই।
হ্যাঁ, 3,000 কম।
ইউসুফ, এই দরজা না
এই দরজাটা, জি, এটার দাম 3500। আপনার ভিডিও দেখে আসলে 3200।
3200 টাকা, মাত্র 3200 ভাই।
জি, এটা জি জি, রাজকীয় গেট।
কি বলবো গেট ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন একবারে রাজকীয় গেট,
জি, এটার দাম হচ্ছে 40,000।
40,000।
জি, আপনার ভিডিও দেখে আসলে 36,000।
আমার ভিডিও দিকে আসলে কত ভাই?
জি, 4,000 ডিসকাউন্ট।
36, 4,000 টাকা ডিসকাউন্ট। সর্বনাশ, আজকে কিন্তু ইউসুফ ভাই একবারে ধামাকা অফার দিচ্ছে।
জি জি, ইনশাআল্লাহ।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছে সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আপনারা অনেকদিন থেকে রিকোয়েস্ট করতেছেন যে ভাই পুরাতন জানালা এবং গ্রিল কোথা থেকে পাওয়া যাবে এবং বাড়ির গেট, আপনাদের যারা হচ্ছে বাড়ির গেটটাকে আরো সুন্দর আকর্ষণীয় করতে চান তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে। আর আজকে কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো এই সকল গেটগুলো আপনারা কিভাবে পাবেন এবং এই সকল পুরাতন গেটগুলো কিন্তু সারা বাংলাদেশে কিন্তু আপনারা ডেলিভারির মাধ্যমে আপনারা পারচেস করতে পারবেন। আর আজকে আমরা যে দোকানটিতে চলে আসছি এটি হচ্ছে কালশী রোড বিসমিল্লাহ। তো বন্ধুরা, আপনারা বিসমিল্লাহ এন্টারপ্রাইজে আসলে কিন্তু পেয়ে যাবেন আমাদের ইউসুফ ভাইকে। আর আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে ইউসুফ ভাই। এই যে আমাদের ইউসুফ ভাই, আসসালামু আলাইকুম ইউসুফ ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাইজান, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার এখানে দেখলাম নতুন পুরাতন অনেক দরজা গ্রিল চলে আসছে।
সামনে আসেন। হ্যাঁ, আমাদের এখানে দরজা, জানালা, মেইন গেট সবকিছু আছে। একবারে একটা বাড়িতে কি কি লাগে, মানে হচ্ছে রড সিমেন্ট বাদে আমি দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। এখানে যাদের বাড়ির মেইন গেট লাগবে, এই যে দেখেন, এটা হলো কাঠের পরিবর্তে একটা এই দরজা, এটা হচ্ছে এমএস, এটা এমএস, এটার দাম হলো মাত্র 6,500 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে এসএসএন না? এগুলো কি এমএস?
জি জি, মাত্র 6,500।
6,500 টাকা। গ্যারেন্টি কতদিন?
এটা গ্যারান্টি 30 বছর 40 বছর কিছু হবে না, রং করে রাখতে হবে।
আচ্ছা, এটা হচ্ছে প্লেন সিটের নকশা করা না?
জি, নকশা করা। এটা কাঠের পরিবর্তে যদি কাঠ কালার করে তাহলে মনে হবে যে কাঠের দরজা। এই যে দেখেন এই মেইন গেট গুলো, ছোট বড় মাঝারি বিভিন্ন সাইজের মেইন গেট আছে আমাদের কাছে।
ও আচ্ছা আচ্ছা, মেন গেট। আচ্ছা, এই যে সামনে উপরে যে মেন গেটটা দেখতে পাচ্ছি, এটার প্রাইস কত রাখবেন?
এটার প্রাইস হলো গিয়ে 16,000, কিন্তু আপনার ভিডিও দেখে আসলে 14,000 রাখবে।
14,000, 2,000 টাকা কম।
জি হ্যাঁ, আপনার ভিডিও দেখে আসলে 2,000 কম।
আচ্ছা, এটা কত বাই কত আছে ভাই?
আরো সামনে আসতে হবে। আর এটা আছে 3.5 7।
3.5 7।
জি,
আচ্ছা, এই যে অনেকগুলো আছে এখানে দেখতে পাচ্ছি।
এখানে 7 7 আছে, 5 7 আছে।
আচ্ছা, এইটা এই যে গ্রিন কালারের যেটা দেখা যাচ্ছে, এটা কত রাখবেন? এটা কত বাই কত আছে?
এটা হলে কি আছে 5 7, সেম ডিজাইন।
5 7, এই সেম ডিজাইনই তো। সে 5 7 কত রাখবেন এটা?
5 7 20,000, আপনার ভিডিও দেখে আসলে 18,000। জি, 18,000 টাকা।
18,000 টাকায়, 18,000 টাকায় আছে মেন গেট ভাই।
মেইন গেট 7 7।
আচ্ছা, তারপরে একটা দেখতে পাচ্ছি, এটা 7 7 7 7 কত রাখবেন?
জি, ওইটার দাম হলে 27,000।
27,000, 24, 3,000 টাকা কম।
ভিডিও দেখে আসলে 24,000। আপনার নাম বলতে হবে বাপ্পা।
Bapparaj Vlogs বললেই 3,000 টাকা কম ভাই।
হ্যাঁ, 3,000 কম।
ইউসুফ ভাই কি বলেন আজকে?
আবার এই যে দেখেন এই দরজাটা, জি, এটার দাম 3500, আপনার ভিডিও দেখে আসলে 3200।
এই দরজা না 3200 টাকা, মাত্র 3200।
জি, এই দরজাটা, জি জি 3200, একবারে কমপ্লিট।
ভাই কি বলেন এগুলা, মাত্র 3200, রং করা সহ
আবার এই দেখেন একবারে রাজকীয় গেট, জি রাজকীয় গেট, জি এটার দাম হচ্ছে 40,000।
রাজকীয় গেট। ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন একবারে রাজকীয় গেট, 40,000।
জি, আপনার ভিডিও দেখে আসলে 36,000।
আমার ভিডিও দিকে আসলে কত ভাই?
জি, 4,000 ডিসকাউন্ট।
36, 4000 টাকা ডিসকাউন্ট। সর্বনাশ, আজকে কিন্তু ইউসুফ ভাই একবারে ধামাকা অফার দিচ্ছে।
জি জি ইনশাআল্লাহ।
এই যে অনেক গেটের কালেকশন আছে।
আচ্ছা শুনেন, এখানে শুনেন, হয়তো বা অনেকে বলবে যে মানুষ হুজুর মানুষ এইভাবে, কিন্তু শুনেন একটা লেগে কেউ লাভ বেশি করে, এটা প্রাইস কিন্তু 40,000। হ্যাঁ, আপনি যাচাই করবেন, হয়তো বা বলবেন সে মানে ভিডিওটা ই করার জন্য মানুষকে এরকম ই করছে, কিন্তু বিষয় হচ্ছে যে এটার দাম 40,000। আপনি যদি যেটা রেগুলার রেট সব জায়গায় যাচাই করবেন যে 7-7 একটা গেট 40,000, এটা হয়তো আমরা লাভ কম করবো, এজন্য আমি 4,000 ছাড় দিচ্ছি। যেমন এটার মধ্যে দেখতে পাচ্ছেন অনেকে এটা করে লেগে ভিতরে ফাঁকা থাকে, হ্যাঁ এটা ফাঁকা থাকে ভিতরে, আর এটা লেখা পুরোটা কিন্তু পুরুত্ব, মানে এটা স্কোয়ার বার, স্কোয়ার বার, এটা লেগে অ্যাসেস, হ্যাঁ গোল্ডেন কালার অ্যাসেস, না না কালার উঠবে না।
আচ্ছা দেখতে পাচ্ছেন একবারে একবারে জয়েন্ট। আচ্ছা এটা কি দিচ্ছেন ভাই? এসএস না? কালার উঠবে না তো?
তারপরে এই যে এইগুলো সব লেগে স্কোয়ার বার, মানে ভিতরে কোনো ফোসকা নাই, না ভিতরে একবারে পুরোটাই পুরুত্ব, ঠিক আছে।
ফোসকা নাই। আচ্ছা
তো এটা এই যে এটা পকেট, এই যে এটা পুরোটা লেগে পকেট, ঠিক আছে।
এটা হচ্ছে পকেট না?
হ্যাঁ এখানে ধরুনি, জি জি এটা ধরুনি।
আর এটা কি দিচ্ছেন? এটা তো শক্তপোক্ত দেওয়া যাচ্ছে ভাই।
তারপরে এই যে নিচে দেখেন আছে, এই পাশে আসেন, আমি একটু যদি এদিকে দেখাই, জি আপনার ওই পাশে, এই পাশে আসেন।
এসএস এর একটা দেখতে পাচ্ছি,
তো এইখানে এই যে দেখতে পাচ্ছেন এটা এখনো পুরো রং করা হয়নি, এই যে জি এটা লিখে পুরাটাই আছে, ঠিক আছে।
এটা রং করা হয়নি, এটা কিন্তু অনেক সুন্দর। এই যে একটা দেখতে পাচ্ছি এসএস এর না? এটা এসএস এরটা কত রাখবেন?
তারপরে আরো এটা পার স্কোয়ার ফিট 1050 টাকা। হ্যাঁ এটা হলে শুধু আপনার জন্য এমনি 1200 চলে।
1050 টাকা।
আর আমাদের আরো বড় বিশাল গেট, আমাদের নিজেদের ওয়ার্কশপ, আমি দেখাচ্ছি একটু পরে। তারপরে যে প্লেন দরজা, এই যে দেখেন এই দরজা মাত্র 1800 টাকা, মানে এমনি 2000, আপনার ভিডিও দেখে আসলে 1800, 200 টাকা কম।
এই যে প্লেন দরজা 1800 টাকায় দরজা, আর 200 টাকা কম।
জি এই যে দেখেন এখানে গ্রিল আছে, এই গ্রিল আছে, তারপরে এই যে মেন গেট আছে, তারপরে মেন গেট এটার দাম হলে গিয়া, যদি এটার দাম হলে গিয়া 16,000, আপনার ভিডিও দেখে আরো 1000 কম, 15,000।
আচ্ছা এই যে পাশে দেখতে পাচ্ছি, আচ্ছা গ্রিল, এই মেন গেটটা কত ভাই? 16,000। কত কত আছে ভাই এটা সাইজটা? 15,000।
জি এটা আছে হলে গিয়া 6-7, জি 6-7।
এটা সাইজ কত কত আছে? 6-7। 6-7 একটা গেট মাত্র 15,000।
জি এটা আপনার ভিডিও দেখে আসলে যদি বলেন, জি
ভাই কি বলেন, এটা তো আমি দেখতেছি এই ওজন করে বিক্রি করলে আরো বেশি দাম।
মানে বিষয় হলে গিয়া আমাদের, হ্যাঁ মানে বিষয় হচ্ছে যে আমাদের নিজস্ব কারখানা, আমরা নিজেরা তৈরি করি, এখন আমরা হচ্ছে লাভ কম সেল বেশি দেওয়ার চেষ্টা করি। তারপরে এখানে যে বিভিন্ন ডিজাইনের কিন্তু গ্রিল আছে, জি গ্রিল এবং জানালা, বাড়ির জানালা।
ও আচ্ছা গ্রিল আছে না? ও আচ্ছা বাড়ির জানালা,
কেউ যদি চায় যে পুরো ফুল শিট নিবে, মানে রাস্তার পাশে ঘর ড্রিল মারলে সব ভেঙে যায়, তো সেই ক্ষেত্রে এই ফুল শিট, পুরোটা ফুল শিট।
এই যে ফুল শিট।
জি এই এর
আচ্ছা আর এগুলা কত রাখবেন? এই যে এগুলা দেখতে পাচ্ছি, এই যে খাঁচা, এই যে ছোট।
এই যে যাদের বাড়িতে ছোট জানালা দরকার, এই যে এই ছোট জানালা, যে এই যে এখানে রাখা আছে, তো যার যেই ধরনের দরজা জানালা লাগবে সব দেওয়া যাবে। এই যে এখানে আরো কিছু আচ্ছা জানালাগুলা আপনার হচ্ছে গ্রিল গুলা, জি গ্রিল এটা হচ্ছে কার কত ফিট লাগবে ওই হিসাবে, এটা কেজি হিসাবে আছে, স্কোয়ার ফিট আছে।
ভাই জানলাগুলো একটু বলেন ভাই দামগুলা। এই যে এগুলা গ্রিল গুলা কেজি হিসাবে।
জি তো আপনারা এইদিকে আবার দেখেন এগুলো সব কিন্তু গেট, হ্যাঁ সব বাড়ির মেইন গেট।
আচ্ছা সব গেট না? প্রচুর গেট দেখতে পাচ্ছি ভাই।
জি এইগুলো দেখেন, একটু দেখেন এইগুলা, কত আমাদের হিউজ কালেকশন, একবারে পিছে থেকে, ঠিক আছে না বেশি আছে, এখানে 27টা আছে।
ভাই মিনিমাম এখানে হচ্ছে 20টা গেট আছে, তারও বেশি, 27টা গেট আছে।
জি, এবার এই সিরিয়ালে দেখেন পুরাটা, ঠিক আছে।
ওরে সর্বনাশ।
এই সিরিয়াল এইটা হলে গিয়া আপনার 7000, ভিডিও দেখে আসলে 6500।
আচ্ছা এইটা কত রাখবেন ভাই?
জি জি, আবার এটা 6500 বলছিলাম, এটা আরো 300 ডিসকাউন্ট আপনার ভিডিও দেখে আসলে।
6500, 500 টাকা ডিসকাউন্ট, 6200।
জি, এটা রাখবো হলে গিয়া মাত্র 6000 টাকা, 6000, জি 6000।
আচ্ছা এটা কত রাখবেন? 6000,
তারপরে এগুলো হচ্ছে সব গেট, এগুলো সব গেট।
6000। আচ্ছা এগুলো তো দেখতে পাচ্ছি প্রচুর গেট।
তারপরে এই যে বাইরে দেখেন আমাদের কাজ চলতেছে, এই যে দেখেন, দেখি এই যে গেট 7-7, জি এটা 7-7,
আচ্ছা চলেন বাইরে দেখে আসি আজকে। এটা 7-7 না? ও আচ্ছা, এই 7-7 এটা আবার তো এসএস দিয়া ভিতরে।
জি এটা এসএস দেওয়া, এটা দাম 28,000, ভিডিও দেখে আসলে 25,000, 3000 ডিসকাউন্ট।
28,000, 3000 টাকা ডিসকাউন্ট।
এই একটা দেখেন গেট, অনেক বড় গেট, যাদের বাউন্ডারি গেট গাড়ি ঢুকে, যাদের গাড়ি ঢুকে এইখানে, যাদের বড়, এটা আছে পাশে 12 ফিট, লম্বা আছে লেগা 7 ফিট, আরো বড় লাগলে দেওয়া যাবে।
এটা তো অনেক বড় ভাই। এটা সাইজটা কত আছে ভাই? 12 ফিট, 7 ফিট।
এই গেটটা নিতে পারবে মাত্র 30,000 টাকায়, 30,000, হ্যাঁ 30,000, হ্যাঁ এটা আপনার এমনি দাম 35, আপনার ভিডিও থেকে আসলে 30,000, 30,000।
এত বড় গেট মাত্র 30,000, এত কমে? বা ভিডিও দেখলে আসে 30,000।
হ্যাঁ এদিকে আসেন, এই যে আপনার এখানে তৈরি হচ্ছে, আমাদের ভিতরেও তৈরি হচ্ছে।
ও আচ্ছা, এখানে
তারপরে এই যে আরেকটা দেখেন, এই দুইটা গেট কত দাম জানেন? এই দুইটা গেট, দুইটা, এই দুইটা না,
এই দুইটা গেট কত?
হ্যাঁ, এইটা
এই দেখেন এই দুইটা। এই ভাই আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ। এই ভাই হচ্ছে আমাদের কাছ থেকে এই গেট ক্রয় করছে, মানে আসছিল, ওনার সাইজ হচ্ছে বলছে যে আমার এই সাইজে লাগবে, তারপর হচ্ছে ভাইরে বললাম এত টাকা লাগবে, তো আপনি যেভাবে চাইছেন সেভাবে পাচ্ছেন তো?
এটা বানালে আমাকে। হ্যাঁ, ওরা পরিবর্তন হয়েছে, চেঞ্জ হয়েছে, সে করে দিয়েছেন আপনারা। হ্যাঁ, এইভাবে পাইছি। হ্যাঁ, ঠিক আছে।
পাইছেন?
না না, আপনাদের কাজ খুব সুন্দর হয়েছে এবং আপনাদের যে কাজ দেখে আমি প্লিজ সন্তুষ্ট। পরবর্তীতে যদি আমার বিল্ডিং পুরোটাই বাকি আছে, দোতলা বন্ধ করছি, পরবর্তীতে যদি কোনো কাজ করা লাগে ইনশাল্লাহ আপনাদের দিয়ে করাবো।
আচ্ছা আচ্ছা, তো thank you.
এবং আমি আপনাদের সাথে যেভাবে কথা বলে গেছিলাম সেভাবে হয় নাই, আমার বাড়াইতে হয়েছে, তো আপনাদেরকে বলার পরে আপনারা ওটা করে দিয়েছেন।
আচ্ছা, তো প্রিয় দর্শক হচ্ছে ধন্যবাদ আপনাকে ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাইয়া, ওকে, ঠিক আছে।
তো এই দুইটা গেট দেখতে পাচ্ছেন, এই দুইটা দেখেন কত বড়, এই দুইটা গেট মাত্র আপনার খরচ হলে গিয়া 40,000, দুইটা মিলে 40,000।
দুইটা গেট 40,000,
আর কেউ যদি নেয় দুইটা মিলে 40,000, হ্যাঁ দুইটা মিলে 40,000।
দুইটা মিলে 40। কত বাই কত আছে ভাই?
এটা আছে ওই পিস
এটা হচ্ছে আপনার 12 বাই 8,
12 by 8,
12 by 8
এটা হচ্ছে 12 বাই 8, আর এটা হচ্ছে আপনার 7 বাই 8।
7 by 8।
7,000টা 12 বাই 8 একটা। তো যাদের হচ্ছে ভাই অনেকে বলবে যে এত কমে কিভাবে দিচ্ছেন, এখন এত কমে দিচ্ছি আমরা নিজেরা নিজেদের কারখানা তৈরি করি। চলেন আমরা কারখানার ভিতরে যাই। তো কারখানা তৈরি করি, সেই ক্ষেত্রে এজন্য লাভ কম সেল বেশি। তো আমরা চেষ্টা করি একটু কমায় দেওয়ার জন্য। এই যে আমাদের এখানে কারখানা। তো রকি কি কাজ চলতেছে দেখাও। ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, এইটা হচ্ছে একটা অর্ডারি গেট।
অর্ডারি গেট না?
জি, অর্ডারি গেট, এটা রাজকীয় গেট।
এটা কোন কোন এলাকায় যাবে ভাই?
এই যে দেখেন এখানে বক্সগুলা দেখেন কত মোটা, ঠিক আছে? আর এগুলো স্কোয়ার বার, এগুলো এসএস।
এটা এসএস না?
যে এইটা আমরা নিজস্ব আমরা হচ্ছে ডিজাইনটা করেছি, এটা একবারে আনকমন, ঠিক আছে, আনকমন। এবং আমাদের মিস্ত্রি এই হচ্ছে রকি, এই রকি সবকিছু ডিজাইন সাজিয়ে আমাদেরকে দেখাইছে যে
আচ্ছা ইউসুফ ভাই, যদি কেউ হচ্ছে নিজের পছন্দ মতো ডিজাইন দেয়, করে দেওয়া যাবে?
হ্যাঁ, যেই ডিজাইন দিবে আমরা সেই ডিজাইন করে দিব ইনশাল্লাহ। আমরা এখানে নিজেরা তৈরি করি। এই যে গেটটা দেখেন, এই গেটটা আমরা বিক্রি করছি মাত্র 90,000 টাকায়।
90,000 টাকায়।
90,000। এই এক ভাই অর্ডার করেছে, আমাদের ভিডিও দেখছে, এবার আসছে অর্ডার করছে। যাই হোক, তো আপনারা, আমি বলবো দেশে আছেন, প্রবাসে আছেন, যেখানে আছেন অসুবিধা নেই, যারা আসবেন চলে আসবেন। আর যারা আসতে পারবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা জাস্ট ভিডিও কলের মাধ্যমে দেখবেন আমাদের গেটগুলো এবং দাম জিজ্ঞাসা করবেন, যদি ভালো লাগে নেবেন।
তো বন্ধুরা, আপনারা যারা হচ্ছে গেট চাচ্ছেন, দরজা, বাড়ির মেন গেট, দরজা, জানলা, গ্রিল, সব কিছুর ব্যবস্থা কিন্তু ইউসুফ ভাইয়ের কাছে আছে।
জি জি,
আপনারা সরাসরি ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন আর আপনার পছন্দের গেটটা পেয়ে যাবেন। আর অবশ্যই অবশ্যই বাপ্পারাজ ব্লগের নাম্বার, বাপ্পারাজ ব্লগের নাম বললেই কিন্তু হচ্ছে আপনারা ছাড় পেয়ে যাবেন।
ঢালাই দাও, ঢালাই দাও। ছাড় পাচ্ছে, জি স্যার, জি
তো অবশ্যই অবশ্যই নাম কিন্তু বলতে হবে।
জি।
ভালো থাকবেন সবাই।
এবং আরেকটা, এই যে আমাদের ম্যানেজার সাহেব, আপনারা দেখতে পাচ্ছেন ম্যানেজার সাহেব, যে উনি ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখবেন, সবাই সালাম দিয়ে দেন।
এই যে ম্যানেজার, এই যে ম্যানেজার ইউসুফ ভাই সবসময় হয়তো থাকে না, ম্যানেজার ভাই সবসময় থাকে, তো ম্যানেজার ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
না, আমি থাকি না, আমার ম্যানেজার সাহেব থাকে। যে ভিডিও কলের মাধ্যমে কথা বলবেন।
আমাদের ঠিকানাটা অনেক লোকেই বাইরে।
আচ্ছা, কিভাবে ঠিকানা আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনারা মেট্রো রেলে যদি আসেন, মিরপুর 11 স্ট্যান্ডে নামবেন, 11 স্ট্যান্ডে নেমে একটা রিক্সা নিয়ে বলবেন ধবলকের মোড়, আধুনিকের মোড় বললেই নিয়ে আসবে। 328 নম্বর বাড়ি আমাদের, আমাদের হচ্ছে 328 নম্বর বাড়ি, কালশী ধবলক। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তো আপনারা ভিডিও কলে যোগাযোগ করবেন বা কল দিয়ে আসবেন, দরকার হলে আপনাদেরকে রিসিভ করা হবে, কোনো অসুবিধা নাই ইনশাআল্লাহ।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।